আল্লাহ সুবহানাহু তাআলা বলেন, বান্দা রোজা তো আমার জন্যই রয়, অতএব রোজা আমার জন্য, রোজার পুরস্কার আমি নিজ হাতে বান্দার হাতে উঠিয়ে দেব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি হাদিসের ভিতরে বলেছেন যে রোজাদার হলো দুইটি আনন্দ, একটি আনন্দ হলো দুনিয়ায় আর একটি আনন্দ হলো কাল হাসরের ময়দানে। দুনিয়া আনন্দ হলো রোজাদাররা যখন সারাদিন রোজা রেখে ইফতার সামনে নিয়ে বয়, ইফতার নিয়ে বয়, যখন রোজা খোলে তখন এই রোজাদারের জন্য একটি আনন্দ, এটি হলো দুনিয়ায়। আর কাল হাসরের ময়দানে আনন্দ হলো যে সারা পৃথিবীর সকল মানুষ হাসরের ময়দানে উঠবেন, আল্লাহ পাক সুবহানাল্লাহ তাআলা সকলের সামনে বসে রোজাদারকে ডাকবেন এবং আল্লাহ তাআলা নিজ হাতে রোজার পুরস্কার রোজাদারের হাতে উঠিয়ে দেবেন। এর চেয়ে বড় আনন্দ পৃথিবীতে আর কি হতে পারে? আসুন রোজা রাখুন, আল্লাহ তাআলার হুকুম মানুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে আমার উম্মতেরা, তোমরা রমজান মাসে বেশি বেশি করে নেকের কাজ করো, কেননা আল্লাহ সুবহানাহু তাআলা প্রত্যেক নেক দশ থেকে সাত শতগুণ পর্যন্ত বৃদ্ধি করে দেন, বাড়িয়ে দেন। এর জন্য প্রত্যেকটা মানুষের উচিত এই রমজান মাসে বেশি বেশি করে নেকের কাজ করা। আসুন নেকের কাজ করি, নেক জমাই, কেন নেক ছাড়া মৃত্যুর পরে জিন্দেগিতে আর কিছুই চলবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রমজান মাসে ঈমানের সহিত এবং ইয়াকিনের সহিত রোজা রাখবে, রাতে তারাবির নামাজ পড়বে এবং শবে কদর রাত্র জাগরণ করবে, আল্লাহ তাআলা বলেছেন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিক, আল্লাহ তাআলা তার অতীতের সকল গুনাহ রাশি ক্ষমা করে দিবেন। তাই বলি ভাই, ইয়াকিনের সহিত ও ঈমানের সহিত বিশ্বাসের সহিত যদি আমরা এই কাজগুলো সম্পাদন করতে পারি, তাহলে আমিও হব একজন ক্ষমা, আমার গুনাহ রাশিও আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। তাই এই কাজগুলো আমরা ইয়াকিনের সহিত করি, বিশ্বাসের সহিত করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন সেই তৌফিক দান করেন।